dakshindinajpur জেলার হরিরামপুর ব্লকের বাগিচাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলসি এলাকার একটি বাড়ি থেকে তক্ষক উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। শুক্রবার রাতে কলসি এলাকার গ্রামের এক বাড়িতে ধরা পড়ে এই তক্ষকটি। এই তক্ষক মূলত একটি সরীসৃপ প্রজাতির প্রাণী। এই তক্ষকটি উদ্ধার হওয়ার ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে কোটি টাকার তক্ষক বলে একটি গুজব। সেই তক্ষকটিকে দেখবার জন্য বহু মানুষ ভিড় জমান। তক্ষক উদ্ধারের খবর যায় হরিরামপুর থানায়। সেই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদারের নেতৃত্বে পৌঁছয় হরিরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। উদ্ধার করা হয় তক্ষকটিকে। এই ঘটনার খবর দেওয়া হয় বন দফতরকে। পরে বন দপ্তরের আধিকারিকদের হাতে হরিরামপুর থানার তরফে এই তক্ষকটিকে তুলে দেওয়া হয়। অবৈধ পাচার ও গুজব রুখতে প্রশাসনের তরফে স্থানীয়দের সতর্ক করা হয়েছে। তক্ষক একটি সংরক্ষিত প্রজাতির অন্তর্ভুক্ত প্রাণী, এটির কোনো আর্থিক মূল্য নেই। তবে এই তক্ষকটি দেখতে কলসি গ্রামের সাধারণ মানুষজনের ভিড় ছিল চোখে পড়ার মতো।
পাওয়া গেছিলো একটা চোখের নিচে আওয়াজ করছিল, ভয়ঙ্কর আওয়াজ। তো ওকে বার করলাম, বার করে থানায় ফোন করলাম, এমন এমন একটা জিনিস বার হয়েছে। শফিকুলদাকে ফোন করলাম, তো শফিকুলদা তখন আসলো, এসে এই জিনিসটাকে নিয়ে গেল থানা।
কি নাম তোমার?
আমার নাম মীর কাসেম আলী।
কটার দিকের ঘটনা এটা?
এই 9টার দিকে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।